এই তোরা কি শুরু করছিস সেদিন?
কি হয়েছে?
তোরা কি কিছু করবি নাকি আমার ইন্তজারি দিবি?
মাথা খারাপ,
হাত পা ভাঙমু, পানিতে ডুবে মরমু
কত লোক মরছে।
তুই করবি না? তাই দেখবি একজনে ম্যাপ করতেছোস আর একজনে ঠিক করতেছোস।
ভাবলাম।
কি ভাবলি?
আমি ওটাই কই ভাবলাম।
হ্যাঁ, কি বাবু কি বাবা ভাই শুরু করছিস? তোরা আমরা ভাড়া করে নিয়ে আসিস না করার জন্য কর।
বন্ধু অনেক চিন্তা ভাবনা করলাম,
গোল,
তুই কি পাহাড়ের ম্যাপটা করলি?
পৃথিবীটাই গোল।
ঠিকই কইছাস। আমি ভাবলাম এই যে পুষ্কুনি, এই পুষ্কুনিতে যদি আমি ডুবে যাই তাহলে আমার উদ্ধার করবো কেডা?
বন্ধু আমি একটা জিনিস ভাবলাম, যদি একবার যদি মনে কর ঢুস খায়,
ওই পাহাড়ে
হ্যাঁ তাহলে তো মনে কর হাত পা ঠিক থাকতো না, ভেঙে যাবো। বন্ধু যেভাবে হোক বর্ডার ক্রস করা লাগবে।
বর্ডার খরচ করুম ঠিক আছে, কিন্তু আমার চিন্তা একটাই, এই পুষ্কুনি কি করে পারম
তুই হাতা জানোস?
না।
তুই তো হাতা জানোস না, আমি তো একটু একটু জানি, তো প্রমাণ করে দিগা তো।
এই তোরা কি সাঁতারই পারবি না পাহাড়ি দেখবি?
এই এই পড়ে পড়ে করবে না, চুপচাপ হয়ে থাকো, বুঝছো?
কিছু করবি না?
টেহা জানছি না তোমারে, চুপচাপ হয়ে থাকবা।
হ্যাঁ তুই করবি না কিছু?
এ বাবা চুপ করেন, আমরা যে আগে ম্যাপ করে নিতেছি,
হ্যাঁ
হুম,
যদি আমরা এই জায়গায় যাই ডুবে মরি আর জরিমানা আপনি দিবেন, আর আমার বন্ধু যে পাহাড়ে উঠবো ওই পাহাড়ে যায় ডুস খায় যদি হাত পা ভাঙে জরিমানা আপনি দিবেন।
ধরবেন কি আপনি দিবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না তোকে দাম আছে তাহলে তাই কর,
হ্যাঁ
হ্যাঁ তাহলে চুপচাপ থাকেন।
আমার টাকা পাইলেই হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বন্ধু, আরেকটা কাজ করলে কি হয়?
আমি তো যেটুকু আমার কথাটা বলি, সীমানার মধ্যে খুদগা ছিলি, দেখবি কত ঢুকে,
কুট ওটা বুদ্ধি পাইছি, এখান থেকে একটা কুট গারমু, কুট গাইরে ওই যে পাহাড় আছে ওই পাহাড়ে না শক্ত করে বানমু,
আমি ওডি কই খুঁটটা হেন ঢুকাইবি, পাহাড়ের শক্তির বান্নাতে দিয়া দুই হাতে টান দিয়ে উঠবি।
ওইটাই করা লাগবো, ওইটাই করা লাগবো।
হুম কিন্তু আমার একটা সমস্যা কি জানো, আমার শরীরটা তো মনে হয় দুর্বল, বেশিক্ষণ মনে হয় যাই মানে জাগিয়ে দিতে পারতাম না।
তাহলে একটা কাজ করি, তোর শরীর দুর্বল না, এখন তোর দেখাতে কি মনে করছে আমারও ভয় লাগতাছে, দুইজনে মিলা আগে ওই পাহাড়ে উঠি।
কি হ্যাঁ তুই হলাই না ফোন দে।
ত্রিপল নাইনে ফোন দিব।
পরে উদ্ধার করার জন্য মানে বললে রাখ মাকে।
আরে পাগল, তুই ত্রিপুল লাইনে ফোন দে, ত্রিপুল লাইনে ফোন দিলে মনে কর ফায়ার সার্ভিসের লোকজন আইবো, তুই তো হাতে জানোস না, ডুবে গেলে পরে তোর উদ্ধার করবো, আর আমার হাত পাও বাংলা হ্যান থেকে উদ্ধার করবো ট্রেলার থেকে।
তুই বুদ্ধি ভালো দিছস।
একের বুদ্ধি দিছি না?
হ্যাঁ
এই এই তোরা কি শুরু করছিস সেটি?
কি হয়েছে?
তোরা কি কিছু করবি নাকি আমার ইন্তজারি দিবি?
মাথা খারাপ,
হাত পা ভাঙমু, পানিতে ডুবে মরমু।
কত লোক মরছে,
তুই করবি না? করবি না? কে তো কি হয়ে গেছে নাকি?
শেষ।
না তোর হাতে নাই,
কি শেষ হয়ে গেছে গা।
শেষ হয়ে গেছে।
হ্যাঁ আমার বড় তো ছেলে।
হ্যাঁ
ভদ্র ছেলে, ভদ্র ছেলে আমার কি করবি আনছিস?
হ্যাঁ
আমি তো এত করে টাকা শুনতে নেই। এই তোরা আমার করবি? হ্যাঁ করবি?
কি মাথা খারাপ।
পাগল
হ্যাঁ
করবি না?
না,
আনছিস কি লিগে আমারে?
ওইটা ম্যাপ করলাম
ম্যাপ করার লিগে আনছিস?
আমার জায়গা মাফি, আমার চাকরি এটা।
তোরা যেরকম করে তাকাই রয়েছিস না, আমার তো এখন উঠে গেছে।
হ্যাঁ
আয়।
বন্ধু, আমি ওই পানিতে ডুবে মরবা চাই না।
মাথা নষ্ট, পচা গঙ্গা, আমি ডুব দিব।
আপা আপনি জানেন, ক্ষমা চাই,
হ্যাঁ মাপ চাই জানগা,
হ্যাঁ
ক্ষমা চাই।
টেয়া দিয়ে দিব জানগা।
দিতে দে।
উফ যাইতাম বুঝছেন কি, আপনার যে পুষ্কুনি না, ওইটা দেখে আমার একদম হাত পা টক টক করে ভেঙে গেছে।
আপনি মনে হয় পানি পরিষ্কার করেন না, মনে হয় সাত বছর ধরে, বুঝছেন? পেঁয়াজ কি গন্ধ নাকি অসুস্থ হয়।
হ্যাঁ
এই আমি পছন্দ করে দুইজনে দেখলাম, দেখিস লাগে মতো এমনি থাকস, তোর হাতে আছে নাকি নাই হেরে তো তোরা এই জানোস না।
হ্যাঁ বন্ধু
পাগল, রড দেখলে তো উঠে তো দিবা।
রোটলে
ওইটা তো তোরা এখন দৌড় দিতেছিস, আমি কি দৌড় দিতেছি?
আর যা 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 যা।
যাচ্ছে।
খাচ্চুর গুলা।
উফ হ্যাঁ
বন্ধু সে কি করলাম আমরা ইজলে।
পাগল পাগল।
হ্যাঁ এর বাপ ইজলে।
হ্যাঁ সবাই আমরা আনলাম, ম্যাপ দেখলাম,
আমরা আনমু জায়গা মাপ দিমু আর দেখমু, কিছু করবো না তো।
কপাল ভালা ত্রিপল নাইনে ফোন দিই নাই, তাহলে নাঙ্গুরে ওরা ধরি না যেত।
তো ফায়ার সার্ভিস কুস মারানো মামলা হতো।
ই কর, হাঁপিয়ে গেছি, ঘুমা, খুবই ক্লান্ত হয়ে গেলাম। আহ শান্তি পাইলাম রে।
আরে।